বিশাল আকার ধারণ করাতে পারতেন নিজের দেহটাকে। এই রকম বিভিন্ন রকমের সিদ্ধি তার জানা আছে।
ঠিক আছে ঠিক আছে।
বিভিন্ন রকমের সিদ্ধি, মানে অষ্টসিদ্ধি জানা আছে তার। এখন দূর থেকে ভগবানকে দেখে যখন তিনি চিনতে পারলেন, সঙ্গে সঙ্গে বলি মহারাজ যেহেতু প্রভুকে ভালোবাসে, সেই জন্য বলির কাছে কথাটাকে গোপন করে দিয়ে ধীরে ধীরে তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে, বলি বলি বলুন গুরুদেব, শোনো বলি তোমায় একটা কথা বলি, চেয়ে দেখো গুটি গুটি পায়ে একটা বালক আসছে, ছাতা মাথায়, হাতে লাঠি, হাতে আছে কমণ্ডল।
হ্যালো বন্ধুরা, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। লাইভে সবাই জয়েন হয়ে যাও।
ওই বালকটি এসে যদি তোমার কাছে কিছু চায়, আমার আদেশ, তুমি কিন্তু ওই বালককে কিছু দেবে না। সঙ্গে সঙ্গে করজোড়ে বলি মহারাজ বলে উঠলেন, গুরুদেব, কোনোদিন আপনার কোনো কথা অমান্য করিনি, কিন্তু গুরুদেব আজকের এত বড় যজ্ঞে আমি প্রতিজ্ঞাবদ্ধ, যে যা চাইবে আমি তাকে তাই দেব।
লাইভে কে জয়েন হয়েছো? লাইভে কে জয়েন হয়েছো কমেন্ট করো।
কিন্তু আজ আপনি যদি আমাকে নিষেধ করেন, আমি আপনার কথা রাখতে পারবো না। কারণ গুরুদেব, আমি আমি যে প্রতিজ্ঞা করেছি সবাই যে যা চাইবে আমি তাকে তাই দেব, আর ওই বালকটি এসে কিছু চাইলে তাকে দেব না। গুরুদেব, আজকের কথা আমি রাখতে পারবো না। শাস্ত্রে বলেন সেই গুরু গুরু নয় যে গুরু তার শিষ্যকে ভগবানের সেবা থেকে দূরে সরিয়ে দেয়।
হাই রূপম, হাই
সেই মাতা মাতা নয়, সেই পিতা পিতা যে তার সন্তানকে ভগবানের সেবা থেকে দূরে সরায়।
রূপম, হাই, কেমন আছো তুমি?
অনেকের ঘরে দেখবেন অনেক মায়ের গর্ভে একজন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, কিন্তু সে যদি ভক্তি পথে এগিয়ে যায়, দেখবেন অনেক মা বাবা আছে সন্তানকে যেতে দেয় না, যাস না বাবা, ওই পথে যাস না, তাকে টেনে ধরে রাখে।
সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি।
কিন্তু এটা অপরাধ। আপনার গর্ব হওয়া উচিত যে আপনারই ঘরে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিয়েছে। শাস্ত্রে আছে একটা কৃষ্ণ ভক্ত সন্তান যদি আপনি জন্ম দিতে পারেন, তাহলে একটা কৃষ্ণ ভক্ত সন্তানের জন্য একুশ পুরুষ উদ্ধার হয়।
কেমন আছো সবাই কমেন্ট করো। বন্ধুরা কে আছো লাইভে কমেন্ট করো। সৌন্দর্য দেখে প্রাকৃতিক
মাতা পিতা হয়ে কখনো ভক্তি পথে কোনো সন্তান গেলে কখনো তাকে বরং এগিয়ে দেবেন, তাকে ধরে টেনে রাখবেন না। তাই আজ কথা রাখবেন।
কেমন লাগছে বলো সূর্যের এই সৌন্দর্যটা, বলো, কমেন্ট করো, কমেন্ট
শুক্রাচার্য চিন্তা করলেন শিষ্য নিল না, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে
কমেন্ট করো কে এসছো লাইভে। আমি না হলে জানতে পারবো না যে লাইভে কে আছো।
বলে উঠলেন, মহারাজ,
লাইভে কারা কারা এসছো কমেন্ট করো।
কিন্তু।
কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো। কমেন্ট করো, তাহলে কে কে আসছো বুঝতে পারবো।
কমেন্টটার জন্য তুই
অনেকে এসছো, লাইভটা কমেন্ট করো। এই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
হাতে একটা কমণ্ডল আছে,
দেখেছি যখন প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো তখন সবাইকে দেখাবো।
এই জল হাতে করে নিয়ে আপনাকে তিন সত্য অঙ্গীকার করতে হবে। দাঁড়িয়ে গুরুদেব
কমেন্ট করো, লাইভে কে এসছো কমেন্ট করো।
ঘটনাটা দেখে মনে মনে চিন্তা করলেন যে এই জল যদি হাতে করে নিয়ে তিন সত্য অঙ্গীকার করে বসে, হয়তো
কত সাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইব করা যায়, আরে লাইভ করা যায়?
বাঁচানোর জন্য তিনি তাড়াতাড়ি করে নিজের দেহটাকে
একশো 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 সাবস্ক্রাইবার হলেই লাইভ করা যায়।
তৈরি করে
আর ভেরিফিকেশনটা অবশ্যই করতে হবে, ভেরিফিকেশন না হলে হবে না।
ওই কমণ্ডলের নলের মুখে বাধা সৃষ্টি করলেন, যাতে জলটা কোনো না পড়ে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ শখের চ্যানেল।
বাধা সৃষ্টি করেছে
ঠিক আছে, তোমার চ্যানেলটা আমি দেখে আসবো লাইভের শেষে।
জানতে পারে।
তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো, তুমি কোথা থেকে দেখছো।
আজ তুমি
শখের চ্যানেল তোমাকে বলছি একশো সাবস্ক্রাইবার হলেই লাইভ করা যায়, অবশ্যই চ্যানেলটা ভেরিফিকেশন থাকতে হবে, মোবাইল নাম্বার ভেরিফিকেশন।
তুমি তার কাছে বাধা দিলে,
তোমরা কোথা থেকে দেখছো?
দিয়েছো,
আচ্ছা রূপম, রূপম তোমাকে অসংখ্য ধন্যবাদ। ডিজে আর এস মিউজিক অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তুমি কার কাজে বাধা দিলে?
শখের চ্যানেল, শখের চ্যানেল কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে দেখছো, তোমার চ্যানেলটা আমি দেখে আসবো লাইভের পরে।
ভগবান ছলনা করে বলে, আমার হাতে যে কমণ্ডলটা আছে, বেশ কিছুদিন হয়েছে এই কমণ্ডলটা পড়েনি, তাই মহারাজ
কমেন্ট করো গো শখের চ্যানেল, তুমি কমেন্টটা করো।
এই আপনার পাশে যে কোষ আছে, ওই কোষ দিয়ে আমার কমণ্ডলের নলের মুখটা একবার পরিষ্কার করে দিন। যেই না
লাইভে কে এসছো কমেন্ট করো, কমেন্ট।
ওই যে
শখের চ্যানেল তুমি কোথা থেকে দেখছো কমেন্টটা করো।
আঘাত করেছে, সঙ্গে সঙ্গে গুরুদেবের একটা চোখ
জেনেই চলে গেলে, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো।
কিন্তু এটা আরো বেশি,
কমেন্ট করো, কমেন্ট করো, কারা কারা লাইভে এসছো,
কিন্তু তোমার
এটা আরো ক্যাঁ ক্যাঁ করছে।
কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
তোমাকে কৃপার ভূমি দেব, দেখাও তোমার তৃতীয় চরণটি কোথায়।
এটা কি এগুলো?
ভগবান সঙ্গে
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি তোমাদের সবাইকে, লাইক করো, লাইক করো। প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সবার জন্য দেখাচ্ছি। লাইক করেছো কে? অসংখ্য ধন্যবাদ কে লাইক।
লাইভে কারা কারা আছো কমেন্ট করো।
তোমাকে তৃতীয়
শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস?
শুনতে পাচ্ছি না।
দাও প্রভু, চরণখানি আমার,
হ্যাঁ এবার শুনতে পাচ্ছি, বলো। কমেন্ট করো লাইভে কারা কারা আছো, অনেকেই আছো।
লাইভ করছে।
চরণখানি আমার মস্তকে রেখে
লাইভে যারা যারা আছো তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কারা কারা আছো। আর তোমাদেরকে সূর্য ওঠার একটা ভিউ দেখাচ্ছি, দেখো। আরে সূর্য ডোবার, আমি তোমাদেরকে সরি সরি সূর্য ডোবার একটা ভিউ দেখালাম, দেখো কেমন।
হচ্ছে,
এই দাদা ভাই আমার লাইভে এসেছিলে, লাইভে যদি থাকো কমেন্ট করো। শখের চ্যানেল
সাবস্ক্রাইব করে দেবো,
তিপ্পান্নটা সাবস্ক্রাইবার তোমার দেখতে পাচ্ছি। তোমরা তুমি যদি এখনো লাইভে থাকো তাহলে কমেন্ট করো। এই যে দেখতে পাচ্ছ তোমার চ্যানেলটা খুলেছি,
সাবস্ক্রাইব করে দেবো,
তোমার চ্যানেলটা দেখেছি।
সাবস্ক্রাইব।
দাদা ভাই তুমি যদি থাকো তাহলে তুমি কমেন্টটা করো।
তাহলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।
লাইভে কারা কারা আছো কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ অসংখ্য লাইভে জয়েন করার জন্য। লাইভটা জয়েন হয়ে যাও, জয়েন যারা হয়ে গেছো তারা কমেন্ট করো, লাইক করো, লাইক সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে।
এই চ্যানেলটা দাদাভাই এসছিল, দাদাভাই এসছিল। কমেন্ট করো, লাইভ থেকে না হলে বেরিয়ে যাবো ভাবছে, কমেন্ট করছো না তোমরা। লাইভে কে এসছো কমেন্ট করো, লাইভটা লাইভটা কমেন্ট করো কে কে এসছো কোথা থেকে। রূপম তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এখনো লাইভটা দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে আসবো, R S music, D J R S music চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো আমি। অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা যারা এখনো লাইভে জয়েন হয়নি, লাইভটা কি করছো, লাইভে জয়েন হয়ে যাও। কমেন্ট করো, লাইভে কে এসছো কমেন্ট করো।
লাইভে কে এসছো কমেন্ট করো, লাইভটা কে এসছো, লাইভে কে এসছো কমেন্ট করো, লাইভটা কমেন্ট করো। চলে এসছি। আবার হচ্ছে।